এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে বাসায় মেহমান এসেছে এবং সবাই আবদার করতেছে যে তারা নাকি ফুচকা খাবে। তো আম্মু সবার জন্য ফুচকা রেডি করতেছিল। বাজারে যে ফুচকার প্যাকেটগুলো পাওয়া যায়, ওই ফুচকার প্যাকেটগুলো নিয়েছিলাম। এখানে আমাদের দুইটা ফুচকার প্যাকেট লাগছে। এগুলোর প্রাইস ছিল একটা 50 টাকা করে। তো এখানে আমাদের দুই প্যাকেট ফুচকার প্যাকেট লাগছিল। তো আমাদের সবগুলো ফুচকা ভাজা শেষ হয়ে গেছে। এখানে মনে হয় টোটাল 64টা মতো ফুচকা হয়েছিল। এরপর ফুচকার যে যে উপকরণগুলো লাগবে সবগুলো উপকরণ আমরা নিয়ে নিয়েছি। আসলে ফুচকা খেতে অতটা সময় লাগে না, যতটা সময় ফুচকা রেডি করতে সময় লাগে। প্রথমে আমরা ফুচকার টকটা রেডি করে নিব। প্রথমে আমরা পরিমাণ মতো তেঁতুল নিয়ে তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর তেঁতুলগুলোকে ছেঁকে তেঁতুলের পানিগুলো নিয়েছিলাম। এরপর এখানে আমাদের প্রয়োজন মতো যে যে উপকরণগুলো লাগবে সবগুলো আমরা এখানে দিয়ে দিব। প্রথমে আমরা রান্নার যে লবণগুলো আছে ওই লবণগুলো ব্যবহার করেছিলাম। তারপর বিট লবণ দিয়েছি, শুকনা মরিচ গুঁড়া দিয়েছিলাম, ধনেপাতা দিয়েছি, লেবুর রস দিয়েছিলাম। ও রাঁধুনির যে চটপটি মশলা আছে, রাঁধুনি চটপটি মশলাটা দিয়েছিলাম। ওর ফুচকাটের যে চাট মশলাগুলো ছিল ওখান থেকে আমরা একটা চাট মশলা দিয়ে দিয়েছিলাম। ওর ভাজা জিরার গুঁড়া, গরম মশলা এবং চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে আমরা ফুচকার টকটা রেডি করে নিব। আমার আম্মুর এই ফুচকার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। আমার আম্মুর এই ফুচকার টকটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর আলু এবং মটরকে ভালোভাবে সিদ্ধ করে আমরা একসাথে মিক্স করে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, বিট লবণ এবং চটপটি মশলা দিয়েছি। এখানে ম্যাগি মশলার যে ছোট প্যাকেটগুলো পাওয়া যায় ওখান থেকে একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়েছি। তারপর ফুচকার ভিতর যে চাট মশলাটা ছিল ওই চাট মশলাটাও মিক্স করে দিয়েছি। আমাদের বাসায় সবাই আমার আম্মুর ফুচকা অনেক বেশি পছন্দ করে। আমার আম্মু ফুচকাটা খুব বেশি ভালো বানাতে পারে। এরপর আমরা এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, শুকনো মরিচ গুঁড়া, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ সবগুলা দিয়ে ভালোভাবে মিক্স করে মেখে নিব। তারপর একটা লেবুর অর্ধেকটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তবে সবগুলো উপকরণ দিয়ে হাতে ভালোভাবে মিক্স করে নেবেন। যেহেতু আমরা এখানে অনেক বেশি মানুষ আর আমরা এখানে উপকরণটা একটু কম বুঝতে পারছিলাম, এখানে আলুর পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে। আপনারা আলুর পরিমাণটা এখানে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমাদের ফুচকার তুলনায় পুরটা একটু কম হয়ে গিয়েছিল। এখানে আলুর পরিমাণটা যদি আরেকটু বেশি হতো তাহলে আমাদের সবাইকে খুব ভালোভাবে হতো। যেহেতু এখানে আমরা অনেকজন মানুষ, তাই আমরা একা সবগুলো ফুচকার ভিতর পুর ঢোকানো একা সম্ভব হচ্ছিল না। তো আমরা সবাই মিলে ফুচকার ভিতর পুরগুলো ভালোভাবে ঢুকাই দিছিলাম। তো দেখতেই পারতেছেন আমাদের ফুচকা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, একদম আমাদের ফুচকা রেডি। তো আমি এখানে সবাইকে বলতেছিলাম যে সবাই যতটা ফুচকা নিবে তার থেকে দুইটা ফুচকা আমাকে বেশি দিতে হবে, কারণ আমি বেশি কষ্ট করছি। কিন্তু আসলে এখানে কাজের কাজ কোনো কিছুই আমি করি নাই, কষ্টও আমি করি নাই, সবগুলো কষ্ট করছিল আম্মু। আপনাদের সবার আমার এই ফুচকাগুলো দেখে খেতে ইচ্ছে করলে তার জন্য কিন্তু আমি দায়ী না। ফুচকাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।